আমরা যাই গিয়া।
আরে আরে, প্রেম করতে চলে যেতেছে।
হাই খারাপ, 2 বছর হইছে তখন দুইটারে বিয়া করাইছি। হ্যাঁ, তোরা তো দুইজন এখন বৈধ স্বামী স্ত্রী, তোকে প্রেম করার ইচ্ছা হয় ঘরে বইসা কর, চিপা চাপায় বাইরে কোনা কান্তিতে কেন যাইতে হবে?
আব্বা, বিয়ের পর ঘরের ভিতর প্রেমটা হয় না, শুধু সংসার হয়। এই জন্য আমরা প্রেম করতে বিভিন্ন চিপা চাপায় যাই।
শুনছেন জবাবটা শুনছেন? এই যে বৌমা, কান খুলে কথাটা শুনে রাখো, প্রেম করো সংসার করো যাই করো ঘরের মধ্যে করতে হইব, বাইরে কিন্তু যাওয়া যাইব না।
আম্মা, জামাই আমার ঠিক কথাই বলছে, ঘরে না প্রেম কোন রকমই হয় না, ঘরে আসলে সংসার হয়।
এই বৌমা, তুমি কি কথা কি জবাব দিলা? আমরা দুজনে 40 বছর ধরে সংসার করতেছি, আমরা কি প্রেম ছাড়া সংসার করতেছি? আমরা তো প্রেমও করতেছি সংসারও করতেছি।
হ্যাঁ,
কোথায়? আমি তো কোনোদিন দেখলাম না। তোমরা যে এত বছর ধরে সংসার করতেছো, আমি তো সবসময় দেখি তোমরা খালি ঝগড়াই করো, প্রেম তো করতে দেখলাম না।
এই, আমি ঝগড়া করি? ঝগড়া তো তোর মা শুরু করে।
এই, তুমি কি কইলা? আমি কখন ঝগড়া করলাম? আমি তো জীবনে কোনো ঝগড়াই করি নাই।
কি জীবনে ঝগড়া করো নাই? আমি তো একটা কথা বইলা সারতে পারি না, তিনটা কথা নিয়ে জবাব দাও।
কখন জবাব দিলাম? আমার তুমি একটা কথা শুনো না। ওই দিন যে পই পই করে করলাম, এই জমি কিনো না কিনো না কিনো না, কই টাকার থলি তো আমাকে না বলে টুক করে নিয়ে গেল।
আরে জমি কিনবো না মানে? এটা একটা উর্বর জমি, ফসলি জমি, কত সুন্দর ফসল হইব এখানে। তোমার হিসাব আছে কোনো?
কিসের উপর তুমি? সেই দিনের মধ্যে কোনো রাস্তাই নাই।
আরে রাস্তা দিয়ে কি করবা?
খালি একটা জমি কিনলে হইলো নাকি?
তুমি কি গাড়ি চালাইবা হনে মার্সিডিজ চালাইবা?
শোনো, তোমার আমি কইছি কতগুলি টাকা জমছে, একটা ভালো ব্যবসা করো, সদ্যবার করলাম।